মা-বোনেরা নামাজের মধ্যে তিনটা ভুল করার কারণে অধিকাংশ মায়েদের বোনেদের কিন্তু নামাজ হচ্ছে না। যে মায়েরা বোনেরা আপনারা নামাজ পড়েন, অবশ্যই যখন নামাজ পড়বেন তখন খেয়াল রাখবেন যেন এই তিনটা ভুল আপনারা না করেন। অনেক সময় অনেক মায়েরা এই তিনটা ভুল করার কারণে তাদের নামাজগুলো তারা ভাবছে পড়ছে, কিন্তু তাদের নামাজগুলো কিন্তু কবুল হচ্ছে না। এই জন্য এই তিনটা ভুল থেকে বেঁচে থাকতে হবে। এর মধ্যে এক নম্বর হচ্ছে, মায়েরা বোনেরা যখন নামাজ পড়বেন আপনাদের কিন্তু সমস্ত শরীর ঢাকা থাকতে হবে। শুধুমাত্র হাতের যে আঙ্গুলের যে জায়গাটুকু আছে এটা ছাড়া আর মুখের সামনের এই জায়গাটুকু ছাড়া আপনার কিন্তু পুরা শরীর ঢাকা থাকতে হবে। কিন্তু অনেক সময় অনেক মায়েরা বিষয়টা বুঝেন না। অনেক সময় দেখা যায় যে অনেক অনেকের চুল বের হয়ে থাকে। যদি আপনার চুলের একটা অংশ কিংবা কিছু অংশ কিছুক্ষণ বের হয়ে থাকে তাহলে কিন্তু এটাও আপনার নামাজের মধ্যে সতরের অন্তর্ভুক্ত। তার মানে চুল বের হয়ে কিছুক্ষণ থাকলে কিন্তু আপনার নামাজ হচ্ছে না। এই জন্য এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে। অনেক সময় আমরা দেখেছি বাসা বাড়িতে অনেক মায়েরা থাকেন, তারা গেঞ্জি পরে থাকেন, যখন নামাজ পড়েন হয়তোবা শুধু বড় একটা হিজাব যেটা নামাজের আছে ওইটা দিয়েই সে নামাজ শুরু করে দিল, কিন্তু সে যখন সিজদায় যাচ্ছে বা রুকুতে যাচ্ছে, ফ্যানের বাতাসে বা বিভিন্ন সময়ে তার যে সতর অনেক সময় বের হয়ে যায়, এটা কিন্তু অনেকে খেয়াল করে না। যদি সতর বের হয়ে যায় তাহলে যেতে তার নামাজটাই যে নষ্ট হয়ে যাচ্ছে এটা কিন্তু সে খেয়াল করে না। এজন্য অবশ্যই যখন মায়েরা বলে নামাজ পড়বেন তখন আপনি এই ব্যাপারে ইনশিওর করবেন যে এত করে আপনার যে সতর আছে নামাজের মধ্যে ওটা যেন পরিপূর্ণভাবে পর্দার সাথে থাকে, ওটা যেন মেনটেন হয়, এই ব্যাপারে কিন্তু আপনাদেরকে পূর্ণ সতর্কতা থাক অবলম্বন করতে হবে। এরপরে দুই নম্বর যে ভুলটা অনেক সময় মায়েরা বোনেরা করেন সেটা হচ্ছে অনেকেই দেখা যায় অতিরিক্ত নড়াচড়া করেন, চুল ঠিক করছেন নামাজ পড়তে গিয়ে এদিক ওদিক তাকানো, হ্যাঁ একটু এদিক ওদিক করছে, মানে অনেক সময় চুলকায়, এই যে বিভিন্ন ধরনের কাজ মায়েরা করে, বিশেষ করে এটা এটা ঠিক করা, কাপড় ঠিক করা বারবার, এই ধরনের কাজ থেকে বিরত থাকতে হবে। কারণ অতিরিক্ত যদি আপনি এভাবে করতে থাকেন, বেশি নড়াচড়া করতে থাকেন, এটা আমলে কাসিরের পর্যায়ে পড়ে যেতে পারে। আর আমলে কাসির হলে নামাজ কিন্তু নষ্ট হয়ে যায়। নামাজ ভঙ্গের যত কারণ আছে তার মধ্যে একটা কারণই হচ্ছে আমলে কাসির হওয়া। এই জন্য যখন নামাজ পড়বেন ধীর স্থিরতার সাথে, কারণ হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা নামাজের মধ্যে পশুর মতো নড়াচড়া করবে না। সতর্কতা দিয়েছেন নবীজি, পশুর কথা বলেছেন যে অনেক সময় মায়েরা এইভাবে আচরণ করে, অনেক বেশি নড়াচড়া করে, এগুলো থেকে বিরত থেকে একেবারে খুশু খুজুর সাথে, পূর্ণ ইতমিনানের সাথে, নম্রভাবে ধীর স্থিরতার সাথে ইনশাআল্লাহ তাআলা আমরা নামাজ পড়ব। আর তিন নম্বরে যেই ভুলটা করা যাবে না সেটা হচ্ছে অনেক সময় মায়েরা এবং বোনেরা যেটা করেন নামাজ পড়তে গিয়ে যখন সূরা কিংবা কোরআন যখন তেলাওয়াত করেন নামাজের মধ্যে, তখন তারা একেবারে মনে মনে পড়েন। মনে মনে পড়া যাবে না, কারণ তারা যেহেতু জানে যে মেয়েদের আস্তে পড়তে হয়, আস্তে পড়তে হয় মনে করে তারা একেবারেই মনে মনে পড়ে, উচ্চারণই করে না। এটা কিন্তু ঠিক নয়। আপনি যখন নামাজ পড়বেন এমনভাবে পড়বেন যাতে করে জোরে বলার অর্থ হলো যেন পাশের কেউ শুনে না ফেলে, কিন্তু আপনি অন্তত এতটুকু স্পষ্ট সহকারে পড়েন যেন আপনি কি পড়ছেন আপনি নিজে বুঝতে পারেন, অন্তত আপনি নিজে যেন শুনতে পারেন, নিজে বুঝতে পারেন। এইভাবে প্রত্যেকটা শব্দ কোরআনের উচ্চারণ করে করে সহি শুদ্ধভাবে আপনাকে পড়তে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় মায়েরা বোধহয় নামাজে দাঁড়িয়ে শুধু মুখ মেলাতে থাকে কিংবা চুপ করে মনে মনে পড়তে থাকে, এভাবে করলে কিন্তু আপনার নামাজ হবে না। তো এই ধরনের ভুলগুলা থেকে নামাজের মধ্যে বেঁচে থাকতে হবে। কারণ মনে রাখতে হবে যত ইবাদত আছে এর মধ্যে নামাজ হচ্ছে সবথেকে শ্রেষ্ঠতম ইবাদত। এই নামাজ যার ঠিক হয়ে গেছে তার সব ঠিক হয়ে গেছে, আর যার নামাজের মধ্যে গলত আছে, ভুল আছে, তার কিন্তু কোনো কিছুতেই ঠিক নাই। এই জন্য এই ব্যাপারগুলো যদি আমরা খেয়াল রেখে নামাজ পড়তে পারি, মায়েরা বোনেরা যদি এগুলো খেয়াল রেখে নামাজ পড়ে, আশা করা যায় তাদের নামাজগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন, তাদের নামাজগুলো অনেক ভালো হবে। কারণ নামাজ এটা হচ্ছে এমন একটা জিনিস, যদি আমরা নামাজের হিসাবটা দিয়ে দিতে পারি, আশা করা যায় সে আল্লাহর কাছে মাপ পেয়ে যাবে। এই জন্য নামাজ পড়ার সময় এই ব্যাপারগুলো যদি আমরা খেয়াল রাখি, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন।